উঠুন, কিচ্ছু হবে না আপনার।
হ্যাঁ হ্যাঁ, আমি শুভকে দুধ দিয়ে এক্ষুনি আসছি।
प्रेम की पक्की डोर थी फिर ऐसे क्यों टूटी। एक पल में लगने लगी दुनिया रूठी रूठी। छूटे हैं अपने टूटे हैं सपने, सांसों की लय है लगी जैसे था। छूटे हैं अपने टूटे हैं सपने, सांसों की लय है लगी जैसे था। दिल रो रहा है सिसकियाँ इसकी, तू भी तो सुन। ओ Shubh Shagun, Shubh Shagun.
কে তুমি? কে তুমি? আমাকে মারতে এসছো তো? মারতে এসছো তোমাকে? কিন্তু আমি তোমাকে মেরে ফেলবো। তুমি আমাকে মারবে?
না,
মেরে ফেলবো, আমি তোমাকে মেরে ফেলবো। কে তুমি?
আরে শুভ, শুভ, শুভ বাবা ছেড়ে দে।
ছাড়ো, ছাড়ো আমাকে।
আরে না,
ও আমাকে মারতে চায়, ও আমাকে মারতে এসছে। ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো বলছি, ছাড়ো। কেউ আমার কাছে আসবে না, ছাড়ো বলছি।
কেউ
ছাড় ওকে
না
মারবে না বাবা
বাবু,
না না,
শুভ, কেউ মারবে না তোকে।
কেউ মারবে না বাবু, ওকে
ও
শুভ ছাড় ওকে।
ছেড়ে দে।
আমাকে মেরে ফেলবে, মেরে ফেলবে,
না, ও মারবে না, মারবে না, ও
না মারবে না।
আমাকে মারতে এসছে।
মারবে না রে।
পিসেমশাই শুভ স্যারের দুধে কি মেশাচ্ছেন?
কি হয়েছে?
আরে আরে ওকে ছাড়ো তুমি।
আমাকে মেরে ফেলবে, মেরে ফেলবে আমাকে।
শুভ, ছাড়ো ওকে, ছাড়ো ওকে।
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো বলছি,
আরে আমি বলছি ছাড়ো। আরে ছাড়ো,
ছাড়ো বলছি, ছেড়ে দাও।
শুভ, শুভ ছেড়ে দে বাবা।
না
শুভ, শুভ, দেখি, শান্ত হও।
না, চলে যান, সরুন বলছি। কেউ আমার কাছে আসবে না, আমার কাছে কেউ আসবে না।
এই দুধ নিয়ে এসো, দুধ নিয়ে এসো।
সরে যান।
হে ভগবান!
কি করলে কি তুমি? কি করলে এটা?
না না,
পুরো দুধটা ফেলে দিল।
কি করলে তুমি?
আমাকে মেরে ফেলবে,
সরি সরি, ভুল করে পড়ে গেছে।
মেরে ফেলবে।
এই গ্রামের অশিক্ষিত আজকাল সরি বলছে।
কণিকা, আর এক গ্লাস দুধ নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, আনছি আনছি মা।
না না, চাই না।
বৌদি কোথায় আছো তুমি? ফোনটা তোলো, আমার খুব টেনশন হচ্ছে, খুব জরুরি কথা বলার আছে, ফোনটা তোলো প্লিজ। কেটে গেল।
আমার ফোনটা কোথায় গেল? ওপরে পড়ে যায়নি তো? যদি কেউ ভুল করে আমার ফোন থেকে নেয় তাহলে খুব সমস্যায় পড়ে যাব।
এটা আবার কার ফোন?
ক্ষমা করবেন স্যার, এটা আমার ফোন।
কিছু তো গন্ডগোল আছেই। এমন দামি একটা ফোন এই কাজের লোকের কাছে কি করে এলো?
হ্যালো, হ্যাঁ নাফিয়া বলো।
বৌদি, তুমি কোথায় আছো? তুমি ঠিক আছো তো? ওদিকে সব ঠিক আছে?
হ্যাঁ এখানে সব ঠিক আছে। শোনো, তুমি বারবার ফোন করো না, কেউ যদি দেখে ফেলে অনেক বড় সমস্যায় পড়বো। হ্যাঁ।
এই মেয়ে, কি করছো?
কিছু না ম্যাডাম, বাড়ি থেকে ফোন ছিল, ওই কেমন আছে জিজ্ঞেস করছিল।
আচ্ছা, এখানে ফোনে কথা বলার জন্য রাখা হয়েছে নাকি কাজের জন্য? কাজ করো, না হলে বাইরে বের করে দেবো।
ক্ষমা করে দিন ম্যাডাম, আর এরকম ভুল হবে না।
কাজ করো।
ভাবছি বাড়িতে একটা যজ্ঞ করি, কেননা এইভাবে ও। কণিকা, সব ঠিক আছে তো? ও বাবু নিচে কেন আসছে?
শুভ স্যার।
বাবা শুভ,
বাবু,
বাবা শুভ, তোর শরীরটা ভালো নেই বাবা, তুই নিচে কি করছিস বাবা? যা ওপরে গিয়ে রেস্ট নে বাবা।
না পিসিমণি, আমি ঠিক আছি, মাথাটা একটু ভারী লাগছে তাই।
হ্যাঁ, পিসি বলল, চিনতে পারছিস বাবু, আমাদের খুব আনন্দের কথা, কিন্তু বাবু শরীর খারাপ তো, তাই ওপরে গিয়ে একটু বিশ্রাম করতে হবে।
ঠাম্মি আমি ঠিক আছি, কিন্তু কি হয়েছিল আমার?
কি হয়েছিল?
ঠাম্মি, আমাদের তো সায়নীর বাড়ি যাওয়ার কথা ছিল, এত কিছুর মধ্যে আমি এটা কি করে ভুলে গেলাম?
বেশি ভাববার দরকার নেই বাবু।
না ঠাম্মি, আমাদের ওর বাড়ি যেতেই হতো, জানি না কি হবে এবার।
আরে বাবু, বাবু এত চিন্তা করিস না, আমি ওকে সব বলে দিয়েছি, আমরা পরে যাব।
ঠাম্মি,
আর ও খুব বুঝদার মেয়ে, ওদিকে সবকিছু সামলে নেবে, দেখিস।
কিন্তু ঠাম্মি, ঠাম্মি আমি জানি ও সামলে নেবে, সামলে নেবে ও। কিন্তু ওই যুগ, ও এমনিতেই আমার উপর রেগে আছে। ও আরো সিন ক্রিয়েট করবে, তাহলে আমাদের সম্পর্কটা আরো খারাপ হবে। তুমি এসো আমার সাথে।
আরে
না
আরে শুভ, না এত ভাবছিস কেন?
শোন না,
হ্যাঁ, এই তো সবে একটু ভালো হয়েছিস তুই, এত ভাবিস না বাবা, সব ঠিক হয়ে যাবে।
পিসিমণি, তুমি চাও সব ঠিক হয়ে যাক তো? ঠাম্মি তুমিও চাও তো?
হ্যাঁ
তাহলে এই মুহূর্তে সায়নীর বাড়ি চলো।
বাবু, বাবু তুই তোর ঠাকুমার উপর ভরসা করিস কিনা, সব ঠিক হয়ে যাবে। আর দেখ, ঠাকুর মশাইও বলেছেন যে এটা ঠিক সময় নয় এই শুভ কাজ করার জন্য।
আমরা পরে যাব, ঠিক আছে?
হ্যাঁ, ঠাকুর মশাইয়ের কাছে একটা ভালো সময় জেনে নি, তারপর আমরা যাব, তাই না কণিকা?
আমরা যাব। হ্যাঁ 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 যাবো তো, আমরা একসঙ্গে যাব।
হ্যাঁ,
কাজকর্ম ছেড়ে তুমি এখানে কি করছো? আর এতে কি আছে?
ও আসলে আমি ভাবলাম যে সবার জন্য মিষ্টির মধ্যে একটা হালুয়া বানাই।
তোমার মাথা খারাপ হয়ে যায়নি তো? খাবার আগে মিষ্টি কে খায়?
ক্ষমা করে দেবেন, আমার মনে হলো সবার ভালো লাগবে একটু মিষ্টি খেলে। কোনো ব্যাপার নয়, আপনারা খাওয়ার পর খেয়ে নেবেন।
সায়নী দাঁড়াও, গন্ধটা খুব পরিচিত আমার কাছে, দাও দেখি।
বাবুর ভালো লেগেছে।
ঠাম্মি, এটা তো ঠিক সেই রকমই যেরকম সায়নী রান্না করে।
হ্যাঁ তাই।
একবার খেয়ে দেখো।
হুম হুম
পিসিমণি তুমিও খেয়ে দেখো, একবার খেয়ে দেখো একবার।
হ্যাঁ, হুম।
আমি ঠিক বলেছি তাই না? খুব ভালো খেতে। সায়নী ঠিক এরকমই রান্না করে।
বাবু আয় আয়, এখানে আয়, এখানে বসে ভালো করে খা।
ঠাম্মি কিন্তু আমাদের সায়নীর বাড়িতে যেতে হবে তাই না?
আর তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? কাজ যদি বাকি থাকে কমপ্লিট করো, আর তারপর বাড়ি যাও।
আসলে কাজ তো শেষ হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছি তাহলে।
ঠিক আছে যাও, কাল টাইম মতো এসে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
বাহ সায়নী বাহ! লোকে বলে মানুষ নিচ থেকে ওপরের দিকে ওঠে, কিন্তু তুমি তো দেখছি উল্টো পথে হাঁটছ। তুমি মহারানী থেকে এখন চাকরানি হয়ে গেছো। হ্যাঁ,
আপনি জানেন পিসেমশাই, সময়ের সব থেকে ভালো জিনিসটা কি বলুন তো? সেটা যে কোনো মুহূর্তে বদলাতে পারে, আর আপনার সময় বদলাতে বেশি সময় লাগবে না। এজন্য খুব ভালো হবে যে অহংকার করবেন না।
কখনো কখনো তোমার এই অবস্থা দেখে হাসিও পায়, আবার দুঃখও লাগে।
কিন্তু সত্যি বলবো, আমার শুধুমাত্র আপনার ওপরই করুণা হয়। আপনি বোধহয় জানেন না, কিন্তু আপনার পাপের ঘোড়া ভর্তি হতে চলেছে।
আচ্ছা, তাহলে তো আমি প্রস্তুত। আমার ভরে যাওয়া পাপের ঘোড়া কেমন দেখতে হবে সেটা দেখার জন্য আমি উদ্গ্রীব হয়ে আছি।
চিন্তা করবেন না, সেই দিনটা খুব দূরে নেই। আর আপনি যতই চেষ্টা করে নিন না, আপনাকে আমি শুভ স্যারের কোনো ক্ষতি করতে দেব না।
সায়নী, আমার কথা শুনলে প্রস্তুত হয়ে যাও। শুভকে পাগলা গারদে পাঠানোর পরে তোমার এই যে অবস্থা হয়েছে না, এটা তোমার অনেক কাজে লাগবে। হুম
আপনি আমার চিন্তা ছাড়ুন, নিজের কথা ভাবুন। কারণ পিসেমশাই, আমি আপনার নোংরামিটাকে সবার সামনে নিয়ে আসব। আর আপনার কি মনে হয় আপনি শুভ স্যারের দুধে কি মেশাচ্ছেন আমি সেটা জানি না? আমি সবটা জানি।
সায়নী, সায়নী প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার খুব ভয় লাগছে। সায়নী প্লিজ আমাকে ক্ষমা করে দাও, করে দাও। মনে হচ্ছে তুমি আমাকে এখনো চিনতে পারোনি সায়নী। আমি হেরে যাওয়া লোকেদের মধ্যে নই। আমার মুখোশ খোলা এত সহজ নয়, বরং অন্যদেরকে পথে বসিয়ে দিতে পারি আমি। মনে রেখো।
ঠিক বলেছেন আপনি। এর আগে আপনার বিষ সবাইকে শেষ করে দেয়, আমাকে কিছু একটা করতেই হবে।
কি লোকেরা, যখন চাকরি দেবে না তখন অফিসে কেন ডাকলো? দিদি এই জামা কাপড়ে কি করছে? দিদি, দিদি, দিদি,
দাদা, দাদা যাবেন?
অটো, দিদি, দিদি,
নাভিয়া, নাভিয়া, আরে কারি পাতা শেষ হয়ে গেছে, গিয়ে নিয়ে আয়।
হ্যাঁ বলুন।
এরম করে দেখছিস কেন? সুস্বাদু খাবার খেতে হবে তো। হ্যাঁ নে টাকাটা নে, যা নিয়ে চলায়, যা তাড়াতাড়ি।
হ্যাঁ, কারি পাতা আনছি।
আরে তাড়াতাড়ি করো না, আমার স্বামী বেরোবে। আরে দাঁড়াও না, আমি আগে নিয়ে তারপরে তুমি নেবে। না না, আমি আগে এসেছি, আমি নেব। না না, এসব হবে না, এসব হবে না। আরে এরকম করলে কি করে হবে? যে আগে এসেছে সে নেবে। না না না, আমি আগে, না আমি আগে।
দাদা, সবজির দোকানদারকে কোথায় পাবো?
আমি জানি না। আরে রোজ তো তুমি আগে না, এখন আমি আগে নেব।
ক্যাচ। হ্যাঁ আন্টি নমস্কার।
হ্যাঁ
আন্টি, এটা কারি পাতার গাছ তাই না?
হ্যাঁ, ওটাই হবে।
আন্টি, আমি কটা পাতা নিয়ে নেবো প্লিজ?
ওই যে বলে না, এতে জিজ্ঞেস করা কি আছে? নিজের মনে করে যত পাতা লাগে ততটাই ছিঁড়ে না। হ্যাঁ হ্যাঁ, এবারে জমবে ভালো, বড়লোকের বাড়ির বউকে জব্দ করার।
Thank you.
এই মেয়েটা, এটা কি করছো? চোর কোথাকার, আমার গাছ থেকে কারি পাতা তুলছো?
না আন্টি, আমি তো চুরি করছিলাম না, আমি তো শুধু কটা পাতা তুলছিলাম।
দেখে তো বোঝবার উপায় নেই যে তুমি চুরি করতে পারো।
আমি সত্যি কথা বলছি আন্টি, আমি চুরি করিনি।
এবার মজা হয়েছে। এই
আমি কেন চুরি করতে যাব?
আমি নিজের চোখে তোমাকে দেখেছি।
দেখ মজা কি হয়।
আরে আন্টি, আমি জিজ্ঞেস করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখেছি।
আন্টি, আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম তো।
এত মিথ্যে কথা বলে কখন জিজ্ঞেস করেছো তুমি? আর যখন গাছটা আমারই নয় তখন কেন আমি তোমাকে পাতা ছিঁড়তে বলবো?
কিন্তু আন্টি,
ওপর থেকে সহজ সরল মনে হয়, অথচ ভেতরে এইসব।
চোরের মায়ের আবার বড়
হ্যাঁ, এই মিথ্যে
আরে আমি কিছু করিনি।
বড় কথা।
কথা বলবে না।
এক মিনিট, আমি তো বলছি আমি চুরি করিনি, আমার থেকে টাকা নিয়ে নিন না।
হ্যাঁ,
অনেক হয়েছে তোমার নাটক। আমরা বড় লোক না হতে পারি, কিন্তু তোর মতো চোর নয়, বুঝলি?
চোরের ওপরে বাটপাড়ি, দেখতে সহজ সরল, চুরি করে বড় বড় কথা, আবার চুরি করে আবার পয়সা দিতে যাচ্ছে।
আরে আমি এক মিনিট, আমি সরি বলছি তো, আপনি প্লিজ টাকাটা নিন।
হ্যাঁ, কত টাকা আছে দেখাচ্ছে, সবাই কাণ্ড দেখো।
আমি বললাম না টাকার অহংকার দেখিও না।
আপনি এত অভদ্র, টাকাটা মাটিতে ফেলে দিলেন।
ওরে বাবা, কি কথা বলে, ওর এত বড় সাহস কি করে হয়?
তোমার এত সাহস হয় কি করে
আরে
হ্যাঁ,
আমাদেরকে খারাপ বলার? লজ্জা
আরে ছাড়ুন, কি হচ্ছে
চোর
করে না তোমার?
নাকি?
কোথাকার, আবার মিথ্যে কথা বলছে, আবার
আরে আমি কোনো মিথ্যে কথা
যা খুশি তাই বলে
আমার টাকা খেয়ে যাচ্ছে।
বলিনি, আমি তো টাকা দিচ্ছি
যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ছাড়া হবে না,
আপনাদের। আপনারা কথা
বড় বড়
একদম না,
শুনছেন না কেন?
কথা।
আরে আমি তো শুধু কটা কারি পাতাই নিয়ে এসেছি,
ওকে শাস্তি দেওয়া হবে, উপযুক্ত শাস্তি দেওয়া হবে।
নাভিয়া, সরুন সরুন তো।
কেন এভাবে বলছেন?
হ্যাঁ,
নাভিয়া, তুমি কি করছো এখানে?
বৌদি, আমি কটা পাতা নিতে এসেছিলাম, ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, ওরা সবাই আমাকে চোর চোর বলছে আর আমার হাত ধরে টানছে।
চুরি করেছে বলেই আমরা দোষ দিচ্ছি, এমনি এমনি দোষারোপ করছি না।
আমার গাছ থেকে কারি পাতা চুরি করেছে।
আরে কাকিমা যদি দু তিনটে পাতা তুলেও নেয় তো তাতে কি এমন হয়েছে? ছোট ভেবে ক্ষমা করে দাও না। আর তাছাড়া নাভিয়া এখানে নতুন, ও হয়তো জানে না যে কারোর বাড়ি থেকে পাতা এভাবে নিতে নেই, পাশের বাড়ি থেকে তো নিয়েছে।
বৌদি, আমি জিজ্ঞেস করেছিলাম, আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছিলেন নিয়ে নাও।
তুমি কেন বলেছো ওকে পাতা তুলতে?
আমি কোথায় বললাম?
কাকিমা একদম মিথ্যে কথা বলবে না।
আমি মিথ্যে কথা বলিনি।
সায়নী দিদি, সায়নী দিদি, মা মিথ্যে কথা বলছে, এই দিদি সত্যি বলছে।
হ্যাঁ, তুই চুপ কর, তুই এখান থেকে যাবি?
আরে এটা কি করছো? প্রথমত ও সত্যি কথা বলছে, তুমি মিথ্যে বলছো, তুমি ওকেই মারছো। লজ্জা হওয়া উচিত তোমার।
হ্যাঁ হ্যাঁ, এসব কথা বলে আর কি হবে, যাও যাও ভাই, নিয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আজকের মতো নিয়ে নাও, নাও নাও নাও।
হ্যাঁ।
হ্যাঁ, আবার জলটাও চলে গেল কলে।
তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার বাড়িতে সম্বন্ধ নিয়ে আসতে পারলাম না, কিন্তু বিশ্বাস করো পরের বার এরকম হবে না।
শুভ স্যার, এসব কথাবার্তা ছাড়ুন। আমার কাছে সব থেকে বড় হলো আপনি সুস্থ আছেন কিনা। আপনি সুস্থ থাকুন, ব্যাস তাহলেই হবে।
আমি একদম ঠিক আছি। আর কাল দেখা হচ্ছে আমাদের। আর জানো, তুমি যখন আমার কাছে থাকো তখন আমার কিচ্ছু হয় না। তোমাকে খুব মিস করছি, মনে হচ্ছে যে তুমি যেন আমার আশেপাশে থাকো আর আমি ঠিক হয়ে যাই আর তোমাকে আপন করে নিতে পারি।
কিন্তু আমি তো আপনার সাথেই ছিলাম।
তার মানে?
আমি তো বলতে চাইছিলাম যে আমি তো আপনার থেকে দূরে থাকতেই পারবো না। আপনি শুধু চোখটা বন্ধ করে মনের ভেতরটা দেখুন।
ব্যাস, তুমি শুধু বড় বড় ডায়লগ দিতে পারো। যাকগে, কেমন আছো তুমি?
আচ্ছা এসব ছাড়ুন, এবার বলুন তো ওষুধ খেয়েছেন?
খেয়ে নেবো কিছুক্ষণে।
না না, একটু পরে না, এখনই নিন।
আরে ঠিক আছে, তুমি যখন বলছো গিয়ে খেয়ে নিচ্ছি। আচ্ছা শোনো, কাল আমি তোমার বাড়ি আসছি, আর যেমনটা ইয়োগ বলেছিল আমি যেন বাড়িতে এসে বিয়ের কথা বলি, ঠিক সেরকমটাই হবে। আর তারপরে আমি তোমাকে সসম্মানে আমার সাথে নিজের স্ত্রী করে নিয়ে আসবো।
দিদি, এত রাতে কার সাথে কথা বলছো?
কিছু না, কারোর সাথে না রে। ওই
দেখো আমাকে, এইভাবে আপনি আবার আমার দিদিকে ঠকিয়েছেন। আপনি জানেন, সম্পর্ক কখনোই অন্যের দয়ায় চলে না, সেটা সর্বদা দুটো মানুষের উপর নির্ভর করে, নিজের দায়িত্বশীল বোধ দিয়ে আর নিজের অধিকার বোধ দিয়ে।
যোগ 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 যোগ, আমার কথা শোনো। যোগ যোগ।
ইউক, আমি জানি তোর মনে শুভ স্যারের জন্য শুধুমাত্র ভুল ধারণা আছে,
ওনার এখানে না আসা তোমার এটা ভুল মনে হয়? ঠিক আছে দিদি, এটাকে তাহলে টিকিয়ে রাখো তুমি। অনেক রাত হয়ে গেছে, যাও শুয়ে পড়ো। আর আমি এই ব্যাপারে কোনো কথা শুনতে চাই না।
কিন্তু আমি এই ব্যাপারে কথা বলতে চাই। কাল শুভ স্যার আসছেন নিজের পরিবারকে নিয়ে, আর তুই এরকম কোনো ভুলভাল কথা বলবি না, বুঝলি? আমি জানি তুই ওনাকে পছন্দ করিস না, কিন্তু তাতে আমার কোনো যায় আসে না, বুঝলি?